আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়াতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বারো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে। এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত তারিখ থেকে আবেদন শুরু এবং কত তারিখ আবেদন জমাদানের শেষ সময় এবং আবেদন ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতনের স্কেল দেওয়া আছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে পরিসংখ্যানবিদ, এ পদেও দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে স্টোর কিপার, এ পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক পাঁচে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো টাকা বেতন প্রদান করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটারে এমএস অফিস সফটওয়্যার দক্ষতাও থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ছয় রয়েছে স্বাস্থ্য সহকারী, এ পদে আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এ পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই এবং এ স্বাস্থ্য সহকারী পদে সবথেকে বেশি লোক নিয়োগ করা হবে এই বিজ্ঞপ্তিতে। এখানে মোট আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক সাথে রয়েছে গাড়ি চালক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। এবং এছাড়াও বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকরা অগ্রাধিকার পাবেন। এবার দেখে আসি এখানে কারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডান পাশের ছকে এখানে দেয়া আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না।
দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়সসীমা অবশ্যই পাঁচ ছয় দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এবং এখানে বিভিন্ন কোঠা দেওয়া আছে, যারা এই কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হবে ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ পাঁচ ছয় দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র দাখিল করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, অন্যথায় আবেদন বাতিল হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি হিসেবে অফেরতযোগ্য দুইশো তেইশ টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরিশোধ করতে হবে। কিভাবে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে পড়ে নেবেন। এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।